ফিজা কালাম রুবা লিখেছেন হ্যালো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের অবস্থা কি আগের মতো? আপনার বাচ্চা দুটো কেমন আছে? অনেক আদর, ওদের জন্য অনেক দোয়া, আপনার জন্য অনেক, আপনি অনেক দূর যাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপু, thank you so much. আমার হাজবেন্ডের অবস্থা আপু যত যাচ্ছে তত হচ্ছে মানে অনেক বেশি হচ্ছে যে ক্রিটিক্যাল হচ্ছে। সো আপনার আছে এইভাবে আর কি চলছে। আর এখন আপনার হাজবেন্ডের লাংসে অনেক পানি, মানে ভালো না আর কি, মোট কথা কোমাতেই আছে, কোমার মধ্যেই এত রকমের সমস্যা। আর একটা মানুষ যখন কোমাতে থাকে জানেন তো তার রোগ প্রতিরোধ ক্ষমতা কাজ করে না, সো সে পুরোটাই দেখা যায় যে মেডিসিনের সাপোর্টে বেঁচে থাকে বা মেশিনের সাপোর্টে বা মেডিসিনের সাপোর্টে। তো এখন এই আর কি অবস্থা। আর আমার ছেলে মেয়ে আছে আপু মোটামুটি, আর আমি আমার হাজবেন্ড অবস্থা মানে ভেরি ক্রিটিক্যাল এখনই, বিশেষ করে কালকে থেকে খুব সমস্যা হচ্ছে। তো আমি আসলে আমার হচ্ছে শনিবারে টিকিট কাটা, নয়তো আমি আজকে কালকে হয়তো ফ্লাই করতাম, কিন্তু আমি আমার আবার বাচ্চাদেরকে নিয়ে যাব। তো দোয়া করবেন আমার হাজবেন্ডের জন্য, ওর অবস্থা মানে ভেরি ক্রিটিক্যাল। তো এই আর কি, আর কি বলবো, মানে দোয়া করবেন, দোয়া ছাড়া চাওয়া ছাড়া আর কিছুই করার নাই। আর আমার আসলে কি বাপু, আমার এখানে থেকে এত কাজ করা লাগে, মানে এখান থেকে চলে গেলেও সমস্যা, because আমার আসলে এখানে অনেক কাজ করা লাগে। হ্যাঁ, সো এই আর কি। সো দোয়া করবেন সবাই, এই আমার হাজবেন্ডের জন্য জাস্ট দোয়া করবেন, এটাই আর কি বলবো। আমি আমার বেস্ট ট্রাই করতেছি। এখন আপনার ওই হসপিটালের বিলও অনেক বেশি, আপনারা জানেন যে বার্মঙ্গানদের মানে যাদের আইডিয়া আছে তারা বুঝেন যে মানে ওই ধরনের হসপিটালে কিরকম কস্টিং হয়। সো সবকিছু মিলে আর কি আমার এখানে থাকতে হয়, এখানে থেকে কাজ করতে হয়, তো অনেক টাফ আর কি আপু। দেখা যাক, আল্লাহ ভরসা। এই আবার বাচ্চাদের নিয়ে যাবো, হ্যাঁ এবার বাচ্চাদেরকে নিয়ে যাবো সাথে, কারণ বাচ্চাদেরও স্কুল ছুটি, সানভি সারফরাজের দুইজনের স্কুল ছুটি। আর সারফরাজ, সানভি আসলে আমার মানে সানভি যাইতে পারে নাই ব্যাংককে, মানে আমার হাজবেন্ডকে নিয়ে গেছি পর থেকে এ পর্যন্ত সানভি আর যেতে পারে নাই। তো সানভির স্কুল হচ্ছে যে ছুটি হয়েছে, এবার সানভি সারফরাজ দুজনকে নিয়ে যাবো আর কি ইনশাল্লাহ। সেই সব দিক দিয়ে সামলাইতে হয়। হ্যাঁ কি করবো ফারহানা আপু, মানে কিছু করার নাই আসলে, আল্লাহ ভরসা। তারপরে আমি কি বলবো, পুরোটাই আল্লাহর উপরে আর কি। ট্রাই করতেছে আপু, বেস্ট ট্রাই করতেছে, এটাই হচ্ছে বিষয়। এটা দেখেন।